এ বন্ধুরা রে আমার, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। এখানে একজনে পড়ছিল কোরআনে ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, এখানে লামের উপরে পেশ, ভুলে পড়ে ফেললেন জের, ভুলে পড়ছে কি জের। আরেকজনে এই ভুলটা সংশোধন করে দিলেন। দুনিয়াতে ওই লোকটা বড় আপন যে মানুষের ভুল সংশোধন করে দেয়, আর এই যুগে সংশোধন করে দেয় না, বরং তাকে বেজ্জত করার জন্য Facebook এ ভাইরাল করে দেয়। কথা ঠিক কিনা? এ বন্ধুরা রে আমার, এখন একটা পেশ বা একটা জের ঠিক করে দিল, শুদ্ধ করে দিল। এবার হযরত আলী রাদিয়াল্লাহর কাছে আসলেন ফতুয়ার জন্য। ফতুয়াটা কি? সেই জমানায় হযরত আলী রাদিয়াল্লাহু ফতুয়া দিলেন, কেউ যদি কোরআনের একটা জবর, একটা পেশ অথবা একটা জজম, একটা তাসদিদ সমাধান করে দেয়, শুদ্ধ করে দেয়, এটার ক্ষতিপূরণ তুমি সামনে একটা তীর নিক্ষেপ করবে, তীরটা যেখানে যাবে সেখানে একটা চিহ্ন রাখবে, ডান দিকে একটা তীর মারবে, যেখানে পড়বে একটা চিহ্ন রাখবে, বাম দিকে একটা তীর মারবে, যেখানে যা পড়বে সেখানে চিহ্ন রাখবে, এইবার পিছনে মারবে, যেখানে পড়বে একটা চিহ্ন রাখবে, এইবার উপরের দিকে তীরটা মারো, যতটুকু আকাশে যে উঠবে সেখানে একটা চিহ্ন রাখবে। এতটুকু পরিমাণ যদি সোনা দিয়া তুমি এতটুকু পরিমাণ জায়গা ভরপুর করে সোনা যদি তাকে দান করো, যে একটা জবর অথবা একটা জের সমাধান করে দিবে, এই পরিমাণ স্বর্ণ যদি তাকে দাও, তারপরেও আল্লাহর কোরআনের শুকুর আদায় হবে না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এটা কোরআন, নিয়ামতের শুকুর আদায় করা এত সহজ। সবাই মহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর হাবিবের জমানায় এক ব্যক্তি মসজিদে যায়, নামাজ পড়ে, সুন্নত পড়ে না। কি পড়ে না? সুন্নত পড়ে না। সুন্নত না পড়ি কেল বাড়ি চলে যায়। কোথায় চলে যায়? বাড়ি চলে যায়। এই সবাই খুব দিলের কানে শুনেন। আর শিক্ষা গ্রহণের জন্যে আমলের নিয়তে শুনেন। আজ আমরা কোথায় আছি? ওয়াজ তো শুনি, ওয়াজ তো হচ্ছে, আমল তো নাই। ওয়াজের মাঠে এতটুকুই আছে, বলা বলি হয় না কালকের ওয়াজ খুব ভালো হয়েছে, এই ভালো পর্যন্তই রেজাল্ট শেষ। কি ঠিক না? অমুক হুজুরের ওয়াজ খুব কইছে, খুব কইছে, হুজুর খুব বলছে, আরো কল বললে ভালো হইতো, এতটুকু রেজাল্ট, ঠিক না? আর বাকি আর কোনো ফলাফল নাই। ওয়াজ তো এই জন্য না। আর এখন আমরা ওয়াজ করতে এসে যার যার সেনাল মতো কথা বলে মাঠ গরম করে চলে যাই, আমল তো দেই না। আল্লাহ তো জিজ্ঞাসা করবে বক্তাকে, তুমি কি দিছ? আর আপনাদেরকে জিজ্ঞাসা করবে তুমি কি পাইছ। নবীকে আল্লাহ জিজ্ঞাসা করবে আমি যে দায়িত্ব দিয়ে পাঠাইছি দায়িত্ব কতটুকু পালন করছেন। আর উম্মতকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কাছে দায়িত্ব সঠিক পালন করা হয়েছে কিনা। সুবহানাল্লাহ বলেন না। এ ভাইয়েরা আমার, লোকটা নামাজ পড়ে চলে যায়, সুন্নত আদায় করে না, তবে সুন্নত পড়ে সময় মতো, সে মসজিদে পড়ে না। এক সাহাবী নবীর কাছে আরজ করে, হুজুর আপনার অমুক সাহাবী প্রতি তখন ঘরের পাশে আমি দুইটা গর্ত করে রেখেছি, বাড়িতে যখন থাকি কাপড়ের এক মাথা বিবি পরিধান করে আর এক মাথা আমি পরিধান করে আমরা ইজ্জত হেফাজত করি। আর যখন বাইরে যাই আমার বিবি একটা গর্তের ভিতরে উলঙ্গ বসে থাকে, কাপড় খানা গায়ে পেঁচায় আমি বাহিরে যাই।
মসজিদে যখন আজান হয়, আমার বিবি একটা গর্তের ভিতরে উলঙ্গ ঢুকে থাকে। আমি কাপড়খানা পরিধান করে মসজিদে যাই গো, আর ফরজ আদায় করে তাড়াতাড়ি করে আবার ঘরে চলে আসি। ঝাঁপ দিয়া আর একটা গর্তের ভিতরে লুকাইয়া পড়ি। কাপড়খানা খুলিয়া আমার বিবিকে দিলে বিবি অন্য গর্তে ওই কাপড়খানা পরিধান করে ফরজ আদায় করে। এভাবে আমরা স্বামী স্ত্রী দুইজন আল্লাহর হক আদায় করি। নবী বললেন, সাহাবী, তুমি তোমার এই করুণ ইতিহাসের কথা, এই অভাবের কথা কেন বলো না? কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে বহু মানুষ আছে অনেক ধনী, ধন পায় শুকর আদায় করে না, ধনের মালিক হয়েও নামাজ পড়তে পারে না, ডজনে ডজনে বস্ত্র থাকার পরেও জমাতে আসে না। আর আমরা স্বামী স্ত্রী দুইজন এত গরিব হওয়ার পরেও, একটা বস্ত্র থাকার পরেও আল্লাহর শুকুর আদায় করি। আজ পর্যন্ত আমাদের এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। একটু জোরে বলবেন না, এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। তখন নবী দাঁড়িয়ে বললেন, আমার সাহাবীরা কে আছো রে আমার এই অসহায় গরিব সাহাবীকে সহযোগিতা করার মতো? হযরত তালহা রাদিয়াল্লাহু দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ফলের বাগান আছে, যেই বাগানটার নাম দিলেন রাইহান। কি জোরে বলেন কি? যেই বাগানটার নাম দিলেন রাইহান, আমি এই রাইহান নামক আমার ফলের বাগানটা আপনার রাসূলের সাক্ষী করে এই গরিব সাহাবীকে দান করে দিলাম। সে কম পায়াও আল্লাহ শুকুর আদায় করে, একটা কাপড় থাকার পরেও আল্লাহ শুকুর আদায় করে, সে খুশি হয়। এখন আল্লাহ তার অভাব মুক্ত করে দেন। এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকুর আদায় করো অবশ্যই তোমাদের নিয়ামত বেড়ে যাবে, তোমাদের অভাব চলে যাবে। ওয়ালা ইন কাফারতুম, আর যদি নিয়ামত অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, অস্বীকারীর জন্য আমি আল্লাহর আযাব বড় কঠিন। কি বুঝলেন? ও যুবকেরা, ধনীরা, আজ ধনের পিছনে দৌড়াই, এবাদতের পিছনে দৌড়াই না রে। ঠিক না? কথা ঠিক না? আজ দেখেন আমার আপনার একটা সুপারি গাছে কত নেয়ামত আল্লাহ বান্দার জন্য তৈরি করলেন। একটা নারিকেল গাছে কত নেয়ামত, একটা গরুর মধ্যে কত নেয়ামত। গরুর দুধ একটা নেয়ামত, চামড়া একটা নেয়ামত, হাড্ডি একটা নেয়ামত, গোশত একটা নেয়ামত। কি কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এইভাবে দেখেন, এক আপনি আমি মানুষ, আমার মধ্যে দেখেন এই ব্রেন কত বড় নেয়ামত। কত মানুষ আছে ব্রেন আছে, মাথা আছে, কাজ করে না, রাস্তায় রাস্তায় পাগলামি করে। কথা ঠিক নি? কোথায় বাড়ি কোথায় ঘর তার কোনো দিশা নাই। আহা, কত চোখ কত বড় নেয়ামত, কিভাবে আদায় করবেন? এই চামড়াটা কত নেয়ামত, কিভাবে আদায় করবেন? আমার এক টিচার হঠাৎ করে ছাদের উপরে পিছল খায়, পিছল বুঝেন তো, পিছলাইয়া পড়িয়া তার হাতের চামড়া উঠে গেছে। অনেকদিন হসপিটালে ছিল, এরপরে অন্য জায়গা থেকে চামড়া কেটে নিয়ে জোড়া লাগাইছে। সে বুঝে চামড়ার কত দাম, এক আউন্স রক্তের কত দাম। এই দুনিয়াতে কত মানুষ আছে খানা খায়, দুধ খায়, ডিম খায়, তারপরও শরীরে রক্ত তৈয়ার হয় না। এটাকে থাইরয়েড না কি বলে, প্রতি মাসে মাসে তাকে ব্লাড দিতে হয়। আমার ভাইয়েরা, আজ আমি আপনার শরীরের মধ্যে 12 পয়েন্ট হিমোগ্লোবিনের পয়েন্ট 12 পর্যন্ত যদি থাকে সুস্থ, 10-এর নিচে আপনি আসলে অসুস্থ, তখনই আপনাকে ব্লাড দিতে হবে। কিন্তু আমরা কতজনে ব্লাড দেই, কিন্তু আমরা খানা খাই, আর এই খাদ্য থেকে আল্লাহ আমাদের রক্তগুলি উৎপাদন করতেছে। একটু চিল্লিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। আমাকে বলে, হুজুর বাপ মারা গেছে, রোগটা কি ছিল? কয় হুজুর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। কিডনি যখন ড্যামেজ হয়ে যায় পৃথিবীর কোনো শক্তি আর কাজে লাগে না। কে হুজুর অমুকে মারা গেছে, কিভাবে মারা গেলে? কয় হার্ট অ্যাটাক করছে। কথা ঠিক কিনা? তাহলে দেখেন আপনার হার্টের কত দাম, একটা কিডনির কত দাম।
একটা লিভারের কত দাম, আপনার পাকস্থলীর কত দাম, এ ভাইয়েরা আমার, একটা অঙ্গ প্রত্যঙ্গের কত দাম, একটা হাড্ডির কত দাম, একটা নখের কত দাম, একটা আঙ্গুলের কত দাম। আজ মুসলমান কিভাবে শুকুর আদায় করবে? কয় যে লোকটা নামাজের মধ্যে আল্লাহ, আমার দিকে চান, বলেন আল্লাহু আকবার, হাত উঠান, হাত উঠান, বলেন আল্লাহু আকবার। এ লোকটা আল্লাহু আকবার বলে যখন আপনি নামাজের নিয়ত করলেন, তকবীরে তাহরিমা করলেন, তখন এই যেন আপনি আল্লাহ শুকুর আদায় করলেন। আপনি যখন রুকুর মধ্যে গেলেন, রুকুতে যায় বললেন সুবহান রাব্বিয়াল আযীম, আর আমার আল্লাহ বলেন ও বান্দা, সুবহান রাব্বিয়াল আযীম বলে সামি আল্লাহু লিমান হামিদা বলে যখন দাঁড়ান, তখন আল্লাহ ঘোষণা দেন, বান্দা তোমরা যে যা প্রশংসা করলা, যে যেইভাবে ইবাদত করলা, কে কিভাবে আমার প্রশংসা করো, তোমরা মনে করবা না যে আমি আল্লাহ জানি না শুনি না। সামি আল্লাহু লিমান হামিদা, হামিদা মানে আল্লাহর প্রশংসা, যে যা প্রশংসা করে প্রত্যেকের প্রশংসা আল্লাহ নিজের কানে শুনে। তো জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে যখন এই নিয়ামতের শক্তি দিয়া আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে, সুবহান রাব্বিয়াল আ'লা বলবে, তখন এই লোকটা যেন আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করে দৌড়ায়া দৌড়ায়া জান্নাতে প্রবেশ করে ফেললো। এটা মারহাবা বলেন না ভাই। এই জন্যে নিয়ামত খাই আল্লাহর কাজগুলি করি শয়তানের। আল্লাহ নিয়ামত খায়া সিনেমায় কাটাই, আল্লাহ নিয়ামত খায়া আমরা নাটকে কাটাই, আল্লাহ নিয়ামত খায়া ফজরের টাইমে ঘুম যাই, আল্লাহ নিয়ামত খায়া যত চিটিং বাজি আর বাটপারি করি, আল্লাহর নিয়ামতের শক্তি দিয়ে আল্লাহর কাজ করি না। ঠিক না? কষ্ট হয়, বিরক্ত লাগে উঠছে, চিল্লিয়ে বলেন বিরক্ত লাগছে? কথা চলবে? হ্যাঁ চলবে। আর 20 মিনিট সময়, কয় মিনিট দিবেন তো? রাজি আছেন তো? রাজি নেই, রাজি নেই, দিবেন না? কারা কারা দিতেন না সে হাত তোলেন। এ বাচ্চা মানুষ বুঝে না। আমাকে এক জায়গায় ওয়াজ করতে দিছে, একবারে ওয়াজ করতে দিছে রাত 12টার পরে, অনেক আগে, আজ থেকে 15-20 বছর বা 25 বছর আগে। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর শুকুর আদায় করি, আমার এই ওয়াজের বয়সটা চলতেছে এই 43 বছর।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ শুকুর আদায় করি। এতদিন মাঠে আল্লাহ কয়জনকে রাখিয়ে দেয়, আমি কি এটা শুকুর আদায় করতে পারবো? পারবো না। আল্লাহ এ বন্ধুরা আমার কথাটা কি বলতে চেয়েছিলাম ভুলে গেছি। ও ওয়াজের মধ্যে রাত 12টার পরে দিছে, তো দিছে আর অধিকাংশ জুড়ে আর কতটি শুইয়া রইছে যে তুলার বস্তা শুইয়া রইছে, আর দুই চারটা বসে রইছে। তখন আমি জিগাইলাম উঠেই, এই জাহান্নামে যাইবেন কারা কারা একটু হাত তোলেন। যারা জুটতেছে আর শুইয়া রইছে, এই শুইয়ার থেকে আর জুড়া অবস্থায় খালি হাত তুলে লাইছে, আর যারা বসে রইছে তারা আর হাত তোলে না। তো যারা বসে রইছে ওয়াজ শুনতেছে তারা খালি ধাক্কা, এই হাত তুলছত কি জন্য? কয় বেহেশতে যাওয়া নিলে। কে হুজুর কি কইছে শুনছত নি? কে হুজুরে কি আর দোজখের কথা কইছে নি? কইলে তো বেহেশতের কথাই কইছে, আসলে তো হাতে ঘুম যাইতেছে। আর এক জায়গায় ওয়াজ করতে গেছি, আল্লাহ যে কত জায়গায় কত রঙের মানুষ দেখাইল। সকালবেলায় তাবারক দেয়, সারা রাত ওয়াজ। তো এখন সব কাল শুয়ে ঘুম যাইতেছে, বক্তা গেলে ওয়াজ করে আর যায়। তা আমি বললাম কি ওয়াজ শুরু করলাম, সব ঘুমাইতেছেন। তো কালা কেচকিচা ঘাটটা এমন মোটা, সেইভাবে গাড়িটা লড়া দেয়, এত কথা কেন, এত কথা কেন? আমি খাইছে। তা আপনার ওয়াজ খালি আপনি হেসকিয়া করেন, আমরা শুয়ে থাকি না বসে থাকি, এত কথা কওয়ার দরকার আছে নাকি? খাইছে আবার কোন পদে? কত রঙের মানুষ দুনিয়াতে দেখলাম, হায় হায়। আল্লাহ করে হেদায়েত করুক, আমিন। এ বন্ধুরা আমার, নিয়ামত খাইকার। এই যে আল্লাহ বলছেন, আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ মানব জাতিকে বানাইছি ঠন ঠনে মাটি দিয়া। কি মাটি দিয়া? ঠন ঠনে মাটি দিয়া। আর এক জায়গায় বলেন, খলাকাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন।
একটু জোরে কন আল্লাহু আকবার। কেউ দাঁড়াবেন না, সবাই বসে যান। আলহামদুলিল্লাহ, দেখছেন আল্লাহ তো ফুরিয়ে লাইছে, মানুষ আগের মতো আসেনি এখন। কি বলেন, আসেনি? আপনারা সিডা না দান, এই কথা কয় না, সিডা না দান, দান। মাশাআল্লাহ। হিসমিসাইয়েন না, পিছনে চাবেন, আমার দিকে চাবেন। আমার আল্লাহ বলেন, আমি মানব জাতিকে বানাইছি মাটির সারাংশ দিয়া। কি দিয়া? আপনারা আমার লগে কথা বলতে হবে, তাহলে এটা আমার আলোচনার সহানুভূতি। কি দিয়া বানাইছে? মাটির সারাংশ। এখন মাটির সারাংশটা কি? আমরা ভাত খাই, আমরা মাছ খাই, আমরা ফল খাই, এগুলা মাটির সারাংশ। জমিনের থেকে, মাটির থেকে ফল, মাটির থেকে উৎপাদিত ফসল, মাটির উৎপাদিত তরু তরকারি, এগুলা খাওয়ার পর আমি ছিলাম, আপনি ছিলেন ধানের মধ্যে, চাউলের মধ্যে, ডাইলের মধ্যে, পানির মধ্যে, ফলের মধ্যে, মরিচের মধ্যে, কুমার মধ্যে, কদুর মধ্যে, আমি আপনি ছিলাম গোশতের মধ্যে, দুধের মধ্যে। এগুলা সব জমিনের উৎপাদিত ফসল, মাটির ফসল। আর এই ফসল খাওয়ার পরে রক্ত হলো, মাংস হলো। এই রক্ত মাংস থেকে এক ফোঁটা নাপাক পানি, যেটাকে বলে নোতফা, আর এটা মাটির সারাংশ। এই নাপাক পানি দিয়া আল্লাহ আমাকে আপনাকে বানাইলেন। বন্দারে, একটু কি চিন্তা করো না, তুমি কোন জায়গায় ছিলা, কোথায় ছিলা, কিভাবে আসলা, কে বানাইলো, কি দিয়া বানাইলো, এরপর কিভাবে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, কিভাবে আমার নেয়ামত অস্বীকার করতে পারো। এই জন্য আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার বইলেন না, গুনাহ হইব। আরো আস্তে কন।